মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালোই আছো। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি। বাজে এখন এই দেখো মেয়ে মেয়ে কি দুষ্টুমি শুরু করেছে। পেস্ট পেস্ট একটা শেষ হয়ে গেছে, সেটাকে চেটে চেটে খাবে। আর হচ্ছে সকালে তোমাদের দাদাভাই একটু আগে চাটা খেয়ে বেরোলো, আর মাম্মাম দুধ খেলো। একদিকে ভাতটা আমি চাপিয়ে এসেছি, বাকি রান্না বান্নাগুলো করবো। একদিকে রান্না করব, একদিকে মাম্মামকে খাওয়াবো, একটু পরেই খাওয়াবো, আর একদিকে এই কাজকর্মগুলো করব। তো চলো, সব কিছুই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিছুই কাজকর্ম হয়নি, সব আস্তে আস্তে করবো। আজকে প্রচুর চাপ, ভাবছি ঘর ফরগুলো একটু মানে অনেকদিন মোছামুছিগুলো হয়নি, সেগুলো করতে হবে, টুকিটাকি অনেক কাজ, প্রচুর কাজ। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর কি কি করছি, কি কি রান্না হচ্ছে সেগুলো সব দেখতে থাকো। এই ঘর দোরগুলো পরিষ্কার করছিলাম, বারোটা বাজে। দেখো সব ঝুলফুল ঝেড়ে শোকে শোকে সব পুরো পরিষ্কার করলাম একদম। এই ওপর ফোপর সব পরিষ্কার করলাম, এমনকি এই যে এই ঘরটাকেও ভালো করে ঝাটফাট দিলাম, দিয়ে সব গুছালাম। দেখো এদিকে সব গুছিয়ে রেখেছি। আর এগুলো এখানে রোদ আসবে, বালিশ বিছানাগুলো একটু রোদে থাক। এবার দেখো বারান্দার অবস্থা, বারান্দাটাকে করতে হবে আর রান্নাঘরটাকে করতে হবে। এই দেখো রান্নাঘরের অবস্থা, কোথাও ঘুরতে যাওয়া না তো নিজের আরও কষ্ট বাড়ানো। দুটো ঘর আপাতত পরিষ্কার করেছি, দিয়ে বেজে গেছে সাড়ে বারোটা বাজে। তো ওই জন্য খেয়ে নিচ্ছি। মাম্মামকে স্নান করিয়ে দিয়ে আগে আমি আর মাম্মাম খেয়ে নিই, আমি পরে বাকি কাজগুলো করে শেষে স্নান করব। আজকে একটু দেরিই হবে। হয়েছে বেগুন পোড়া, বেগুন পোড়াটা আজকে আর এখন মাখালাম না, টাইম লাগবে, খিদে পেয়ে গেছে, ওটা রাতে খাওয়া হবে। পালং শাক আর সোয়াবিনের তরকারি। দেখো সোয়াবিনের তরকারিটা না একটু পেঁয়াজগুলো পুড়ে গেছিলো, ওই জন্য একটু কালচে টাইপের ভাবটা চলে এসছে, জানি না কেমন লাগবে। তো খেয়ে নিই, তারপর কাজগুলো করব বাকি। বাজে এখন পাঁচটা চল্লিশ, আর এই মাত্র সব কাজ করে ঝুল ঝেড়ে ঘর, বাথরুম, রান্নাঘর, বারান্দা সব পরিষ্কার করে একবারে কেচে শ্যাম্পু করে স্নান করে এলাম। আর মামামকে এখন খাওয়াচ্ছি চকোস, এবার একটু শান্তি লাগছে। ঘর দোর ওলট পালট থাকলে যে কি অস্বস্তি লাগে, কি বলবো, পাগল পাগল লাগে। এতক্ষণে শান্তি। নিয়ে যাও। রান্না বান্না রাতে আর কিছু করবো না, যা ভাত, সোয়াবিনের তরকারি, তারপরে বেগুন পোড়া সব আছে, ওই দিয়ে খাওয়া হবে। ভাতে কম পড়লে একটু মুড়ি মিশিয়ে খেয়ে নেবো, ব্যাস আর কিচ্ছু না। একটু বসলাম, একটু পরে ভাব মনে হয় পড়তে আসবে, পড়াবো।
আমকে খাওয়াচ্ছি, আটটা কুড়ি বাজে। আর যেহেতু দুপুরে আজকে ঘুমটা হয়নি, সারা কাজকর্ম করতে ব্যস্ত ছিলাম আজকে, যে মেয়েটাকে একটু ঘুমও পাড়াতে পারিনি, কারণ কারণ ওকে নিয়ে যদি আমি শুয়ে পড়ি তাহলে আমার আর উঠতে ইচ্ছা করবে না, আর কাজ আর কমপ্লিট করতে পারবো না আজকেও। সেজন্য আজকে আর ঘুম পাড়ায়নি, তাড়াতাড়ি খাইয়ে ও শুয়ে পড়বে। আর আমার কোমরে অসহ্য, আমার এমনিতেই কোমরে স্পন্ডালাইটিস, ওই জন্য আমাকে মেন এমনিতেই একটু রেস্টে কাজ করতে হয়েছে। আজকে এবার কাজের পরিমাণটা বেশি হয়ে গেছে, টানা এক নাগাড়ে কাজ করেছি, এবার সন্ধ্যের পর থেকে অসহ্য যন্ত্রণা হচ্ছে কোমরে। তো ভাবছি মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে শুয়ে পড়বো। তো আমাদের রাতের রান্না তো ওই দিনে যা আছে তাই আছে, শুধু আমি ভাবছি একটু মুড়ি খাবো। তো চলো এখনই এখানেই শেষ করছি আজকের ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। গুড নাইট, টাটা, ভালো থেকো।